সেই চিংড়ি রে ভাই, ওয়াও, হাত দেওয়া যাবে মাছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা thank you. বাইলি না খাইটি রে ভাই। হ্যাঁ এই ঘুংসি
এগুলো আটশো।
আটশো। এই ঘুংসি কলস, কি বড় সাপের কলস, তার মানে এখানে মালটা আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলাম নদীর ধারে, কালকে আসা হয়নি বিশেষ কারণে, বিজি ছিলাম। এসে দেখলাম পানি একদম কমে গেছে, পানি একদম শুকানোর পথে। হালকা কিছু মাছ এখানে লাফালাফি করছে। আর এদিকে আমার এক আঙ্কেল দুয়ার দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, আর ওখানে কি যেন করা হচ্ছে। ও আচ্ছা, এটা দূরে বাঁধা হচ্ছে যেন পানির পরিমাণ কতটুকু এইটা বোঝানোর জন্য। এখানে ছোট্ট একটা জঙ্গল আছে, জঙ্গলে সাপ থাকার চান্স অনেক বেশি। সাপের কলস, কি বড় সাপের কলস, তার মানে এখানে মালটা আছে। হুম, আমাকে এক্ষুনি এখান থেকে পালাইতে হবে, আর নাহলে আমার বাড়ির লোকজন যদি এই ভিডিও দেখে তাহলে আমার নদীতে আসাই বন্ধ করে দিবে। জেলেরা আসা শুরু হয়ে গেছে। ইলিশ কিতনা বড় বড় ইলিশ। কেমন আছেন ভাই?
না বড়
লেন লেন।
ওই ছোট ছোট ইলিশ, বাচ্চা কাচ্চা।
কত করে গো বন্ধু? আটশো। গড়ান
কত?
আটশো।
আটশো। সেদিন সুফল ভাইকে দিলেন পাঁচশো, আর আমার কাছে আটশো।
ওই মাছ আর এই মাছ, এই যে ছোট যে ছিল সেদিন, আর বড় ছিল,
ওই মাছের এই মাছের মধ্যে বড় গেলে বার করলেন আপনি। ওই একটা বড় লেগে সব আটশো হয়?
একটা বড় হয়ে যায়,
আর লেন কম বেশি করে
দুইটি বড় আছে। মুরগিগুলো সকালবেলা বের হয়ে গেছে খাদ্যের সন্ধানে।
পাবেন অসুবিধা কি?
ইলিশ মাছ নেব,
না, অসুবিধা নাই। এখান ঢালো না, পটল এখান ঢালো না।
কিছু ইলিশ মাছ পাইছি।
বড় ইলিশ হারা গেল নাকি?
বড় হারা গেছে। ইয়া পাইছে বোধ একটা ওই।
কেটা?
কি সব একসাথে লাগবো নাকি?
না, কত হয়েছে?
এক কেজি চারশো।
এক কেজি তিনশো ধরেন।
এটাও গড়া দিলাম, আটশো গ্রাম দিলাম, এটা লেন আটশো ধরে গড়া।
আরে অনেক টাকা পয়সা নাই, তাই জাটকাই খাই। এবছর জাটকা দিয়েই বছর শেষ করব।
আরে না ভালো ভাই, এগুলো মাছি তো ভালো।
প্রচুর দর্শক হয়ে গেছে এখানে,
রতন চলে এলা।
মানুষ আরও আসতে আস্তে আস্তে।
হ্যাঁ
একজন জাইলে আসছে, দেখি কি মাছ আনছে। খালি বড় বড় চিংড়ি। নাজিম ভাই নাকি চিংড়ি মাছ কিনবেন?
না
সেই সাইজের চিংড়ি।
হুম দাও। চিংড়িগুলো তো কি চিংড়ি গো,
একটা চিংড়ি আমি খালি দেখবো, দিয়ে দিচ্ছে আবার।
হুম
এই যে চিংড়ি দেখেন, ডিম আর চিংড়ি বলে। ডিমগুলো তো ধোয়ার সময় সব বাইর হয়ে যায়, কিন্তু ডিম দেখি মানুষ অধিকাংশ লোভে আকৃষ্ট হয়ে যায়।
হুম, ধোয়ার সময় বের হবে না ডিম।
এখানে সব যা আছে সব এক পাশে ধরেন।
বাইর হয়ে যায় না?
ওই মোটামুটি দুই ফ্রিজে রাখতে হবে, যেন শক্ত হয়ে যাবে তখন দিতে হবে।
ভালো মাছ ভালো না ধরতে পেরেছে।
ব্রিটিশি বুদ্ধি।
না আমাদের এই কাজেরই লোক। বড় বাড়ি মেলা উঠছে।
এই চিংড়ি কয় টাকা কেজি?
চিংড়ি পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো। কাঁকড়া গেলে মারি ফেলছেন কে?
কাঁকড়াও ভালো বেটি, কাঁকড়াও ভালো।
কাঁকড়া গেলে মারি ফেলছেন কে? ভিতরে থুই দেন, অর্ধনিয়তক সাইডই দেন।
কাঁকড়া কি খায়
কাঁকড়া খান না ভাই, কাঁকড়া হেভি জিনিস
না ঠিক আছে,
আমার এই মুখটা বড় কাঁকড়া
খাইছি ভাই কাঁকড়া।
চিংড়িগুলো আসছে মারি, সেই চিংড়ি,
না ছাড়েন
ভাই কঞ্চাটা তুলে ইয়ার চিংড়ি দিবাছেন
সেই চিংড়ি রে ভাই, মজার চিংড়ি।
ছাড়েন, আড়াই কেজি তুলবেন।
দে তুলে একবারে যাবে ভাই।
চিংড়ি যে হেভি পাইছেন ভাই আজকে।
হ্যাঁ
লেন
মারেন আর একশো মারেন, লেন দু কেজি চারশো মিলি ফেলা দেন বাগালেন
এটা কি পটকা?
দু কেজি
চারশো।
আবার তিরিশ দিয়ে ভাই। চিংড়ি মিংড়ি নিব ভাই, তারপরে
জাপানিদের প্রিয় খাবার, বাংলাদেশিরা খায় না এটা পটকা।
দেখলে যে ব্যাপারী কিনছে
তাজাই আছে এখনো।
নিয়ে যাবে সব।
এই চিংড়ি কত রতন ভাই?
দেন
উজ্জ্বল।
ঘুম বাঁচলেন।
দেন।
চিংড়ি নেওয়ার জন্য চলে আসছে অনেকেই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে নদীর ফ্রেশ মাছ, এখানে কোনো ভেজাল নেই। এই যে নদী থেকে তুলছে আর এই তীরে বিক্রি করতেছে।
এটা কত করে?
আমাদের মাছটা ব্যাপক
আসছে জাইল্লারা মাছ শিকার করে অথবা মাছ শিকার করতে যাচ্ছে, যে কোনো একটা। এদিকে আমাদের আঙ্কেল কতগুলো মাছ পেলো দেখি তো একটু। কে আঙ্কেল, আসসালামু আলাইকুম। মাছ কেমন হলো?
মাছ নাই, একবারে বেকার।
মাছ নাই? আরে এটা কি চিতলের বাচ্চা? পলি। এই দুয়ারে আর মাছ হয় না, পানি বেশি থাকলে কেন মাছ হয় নাকি? আজকের বাজারটা জমজমাট বসে গেছে। আমরা প্রায় দুই কেজি তিনশো গ্রাম ইলিশ মাছ নিছি। দুই কেজি তিনশো না কত যেন, চোদ্দোশো গ্রাম আর নয়শো গ্রাম, দুই কেজিতেই হ্যাঁ ঠিক আছে। এই যে আঙ্কেল অনেক মাছ নিছে, ক্যারেট কলেজ ওনার মেয়ের কাছে আসছে।
ওই কাগজের পর বরফ না, বরফ তো মাছ না দিলেও বরফ
বানালে হবে না কেন? বানা বানাতে দাও গা।
পোনা মাছ খালি, পোনা মাছ।
চিংড়ি মাছ।
আরও কিছু জেলে আসবে সামনে, ওখানে আমরা দেখবো, দেখার পরে বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন, অপেক্ষা করুন, ভালো কিছু দেখাতে পারবো আশা করি। এই জায়গাগুলোতে মাটি তুলছে নতুন করে, যেন নতুন কিছু লাগাইতে পারে, সম্ভবত এটাই উদ্দেশ্য। চলুন আমরা ওই পারে যাব। আশেপাশে শুনলাম এখানে কোথায় যেন সাপ আসছে একটা, তো আমাদের একটু সাবধান থাকতে হবে এখানে। একসঙ্গে পাঁচটা নৌকা, একসাথে পাঁচটা নৌকা আসছে, একসাথে পাঁচটা নৌকা রওনা করেছে। দেখা যাক কোন নৌকাতে কী ধরনের মাছ আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো। অ্যাকচুয়ালি প্রতিদিন একটা বাংলা সিনেমার মতো এরপরে কী হবে, এরপরে কী হবে, তো আমরা এই নৌকাগুলো দেখার জন্য এখানে বসে থাকি অ্যাটলিস্ট, এবং আপনাদেরকে দেখানোর জন্য যে কোন নৌকাতে কী ধরনের মাছ কতগুলো করে পাই। এই যে দেখেন ডলফিন লাফ মারলো। নদীর শুশুক, একটু তাকিয়ে থাকলে দেখতে পাবেন। এখানে শুশুকটা লাফ মারে এই কারণে যে এখানে যখন মাছের আনাগোনা হয় বেশি, যেমন আপনার ইয়ে মাছ, রিঠা মাছ, ইলিশ মাছ বা অ্যানাদার সামথিং মাছ, সেই মাছটাকে ধরার জন্য শুশুকটা লাফালাফি করে এবং তাড়া করে। যেমনটা আপনারা দেখবেন অক্সিজেন দিয়ে মাছ মারার সময় শুশুক এবং অক্সিজেন নিয়ে যিনি নামে দুজনের মধ্যে প্রতিযোগিতা চলে, একজন মুখ দিয়ে ধরে আর একজন হাত দিয়ে ধরে, এই হচ্ছে পার্থক্য। তো এই শুশুক যে এলাকাতে থাকবে বুঝবেন যে ওই এলাকাতে মাছের আনাগোনা বেশি। আমরা হাঁটতে হাঁটতে নতুন একটা জায়গার আড়তের, ভ্রাম্যমাণ আড়তের সন্ধান পেয়েছি। তো চলুন ওখানে যাই, ওখানে মাছ দেখতে পাই কিনা। আর এই যে এখানে দেখছেন যে ট্রাকগুলো, অনেকগুলো ট্রাক, এই ট্রাকগুলোর উদ্দেশ্য হচ্ছে এখানে বালুর ব্যবসা হয়, বৈধ অবৈধ যেটাই হোক এটা বালুর ব্যবসা হয়। এই বালুর বালু এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এই ট্রাকগুলো এখানে প্রস্তুত করে রাখা হয়েছে। ওকে, সকালের দৃশ্যটা খুবই ভালো লাগে, কারণ রোদের পরিমাণ কম থাকে, হালকা বাতাস থাকে। কিন্তু আজকে আনফর্চুনেটলি নদীর আশেপাশে কোনো বাতাস নেই, যার ফলে গরম লাগছে। এবং আমাদের দিকে এত পরিমাণ লোডশেডিং হচ্ছে, সাথে সারা বাংলাদেশে প্রচণ্ড লোডশেডিং হচ্ছে। এই লোডশেডিংটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর, কারণ সবার বাড়িতে আইপিএস নাই। আর আইপিএস থাকলেও চার ঘন্টা ধরে ব্যাকআপ দেওয়ার মতো ব্যাটারি পাওয়ারও অনেকের বাড়িতে নাই, যেমন আমার বাড়িতে নাই, আমাদের বাড়িতে নাই, আমার বাড়ি না, সরি, আমাদের বাড়ি হয় না। মাছ হইলো
এই সাইড
চাচু, মাছ হইলো? ওরে আল্লাহ, মাছই তো নাই।
মাছ নাই।
এখানে কিছু মানুষ এসে গেছে জেল, আরে আল্লাহ পড়ে গেছে। কি মাছ পাইছেন আপনারা? ওরে সুন্দর মাছ, শুধু চিংড়ি ছোট ছোট, মাশাআল্লাহ। এই যে এইটা হলো মাছ, এইটা হলো মাছ, মজার মাছ। একটু ধুয়ে নি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হেভি বাইলি ভাই, বাইলি কত করে যায় ভাই? নিয়ে আসেন এদিকে, নিয়ে আসেন এদিকে।
সাতশো সাড়ে সাতশো।
আপনারা কই বর্ডার এলাকার যে মাছ মানেন?
হ্যাঁ,
বিএসএফ তারে না
তারে হাত পা ধরে আসতে, হ্যাঁ, কোনো সময় কোনো সময় মারে।
ভাই, তারা তো ওয়াও, হাত দেওয়া যাবে এই মাছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা thank you. বাইলি না খাইটি রে ভাই? হ্যাঁ মাইরি বাইলি রে ভাই, এটা আবার লাল হয়ে গেছে এই মালটা,
হ্যাঁ, ওটি
পাকা বাইলি একবারে।
পাকা বাইলে এগুলি।
ও সেই বাইলি, একটা বোয়ালের বাচ্চাও আছে মাশাআল্লাহ। এগুলো বেচবেন কোথায়? ওই যে বটতলা? হুম, সেই মাছ। আচ্ছা ভাই ঠিক আছে।
দাঁড়িয়ে।
আরে ঘুংসি কত কেজি ভাই? ঘুংসি
এগুলো আটশো।
আটশো। এই ঘুংসি?
হ্যাঁ।
হায় আল্লাহ, তেনার মতো মাছ আটশো টাকা কেজি। হায় আল্লাহ, মানুষের খাবে কি? হ্যাঁ, এই মাছ যদি আটশো টাকা কেজি হয়, কোনো কিছু ফেলনা নাই বাংলাদেশে। এটা কি এটা মাছ নাকি?
হ্যাঁ, আর এগুলো বাচ্চা
আরে আচ্ছা। আহ এই চিংড়ি মাছ অবশ্য বিভিন্ন জিনিসের সাথে খাইতে ভালো লাগবে, অসাধারণ।
এই সব মাছ মিলে আমার এক কেজি বাইরের দরকার।
পোনা মাছ পেয়েছে রে ভাই। রাজীব ভাইয়ের আরেকজনের মাছ দেখার জন্য আমরা বসে রয়েছি। হ্যাঁ ভাই,
ভালো।
একটা কি যেন মোটা মাছ দেখলাম। ও এটা এটা শৈল, এটা না
ও হুম হুম
শৈল। হ্যাঁ বেটা, এই মাছ খাইতে হবে আজকে।
রাজুর বাইরে তো হারাই।
নষ্ট হলে তো সেই দায় আমি না দাদা, না এই আপনি দেখে নেবেন, পরে অভিযোগ শুনবো আমি।
তা তো ঠিক, আগেই।
আপনি দেখে নেবেন।
না, তোমাকে বলবো না, কাক লাইন আমি করবো না ভাই।
আজকে আমরা দেখবো না হানিফ ভাইয়ের মাছ, চলে যাবো কারণ আটটা বেজে গেছে। আমি কিছু মাছ কিনেছি, মাছগুলো পচে গেলে আবার আমার বেশ কিছু টাকার অর্থদণ্ড লেগে যাবে। তো বাসায় যাবো, আগামী দিন ইনশাল্লাহ দেখাবো। রাজশাহী শহরের বিল্ডিংগুলা ক্যামেরার মাঝে হালকা করে আসছে, আমার বড় ক্যামেরাটা হলে একদম ক্লিয়ার দেখা যেত ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তীতে নতুন কী কী ভিডিও দেখতে চান সেটা আমাদের জানাবেন ইনশাআল্লাহ। ওকে, thank you, আল্লাহ হাফেজ ভাই।